বিজেপি রাজ্য সভাপতি আজ এক সাংবাদিক সম্মেলনে বলেন, BLO-দের নিরাপত্তার দায়িত্ব নির্বাচন কমিশনকেই নিতে হবে।
কার্যত SIR ঘোষণা হওয়ার পর থেকেই বিএলওদের কার্যত তারা হাইজ্যাক করেছে। সমস্ত জায়গায় পুলিশের সহযোগিতায়, সাইবার সেলের সহযোগিতায় একদিকে পুলিশকে দিয়ে বিভ্রান্তিমূলক প্রচার করা হচ্ছে সিএর নাম রেজিস্টারের ক্ষেত্রে, আর অন্যদিকে পার্টি অফিসে বসিয়ে, পঞ্চায়েত অফিসে বসিয়ে বিএলওদের ভুল তথ্য, মিথ্যা তথ্যকে আপলোড করিয়ে দেওয়া হচ্ছে। এই হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান চিত্র। বিভিন্ন হোয়াটসঅ্যাপে বিভিন্ন গ্রুপ করে বিএলওদের কাছে তৃণমূল কংগ্রেস নির্দেশ পাঠাচ্ছে যে এখন পর্যন্ত যা আপলোড করে দেওয়া হয়েছে হয়েছে, কিন্তু সমস্ত ফর্ম জমা নিতে হবে, মৃত কোনো ব্যক্তির নামকেও বাইরে রাখা যাবে না, তাকেও আমরা ভোটার লিস্টে রেখে দেবো। আর এই পরিস্থিতির মধ্যে ইসি যদি, ইলেকশন কমিশনার যদি মনে করেন দিল্লিতে বসে থেকেই আর দু একটা ডেপুটেশন নিয়েই তিনি ওখান থেকে মানে স্যাটেলাইটের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের এই প্রক্রিয়াটাকে কন্ট্রোল করতে পারবেন, ভুল করছেন, তাকে এখানে আসতে হবে। আমরা সমস্ত নথি নিয়ে তার কাছে যাব, কারণ বহু ক্ষেত্রে যাদের বিরুদ্ধে এফআইআর হওয়ার কথা ছিল কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নেওয়া হয়নি। আর তার জন্য এখানে কিছু মানুষ মনে করেছে আমরা যা খুশি করতে পারি। এই অবস্থার পরিবর্তন করতে হবে এবং এই অবস্থার পরিবর্তন করার দায়িত্ব, BLO-দের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব, পুরো SIR প্রক্রিয়ায় যে সরকারি কর্মচারীরা যাদের নিয়োগ করা হয়েছে, যারা কাজ করছেন, তাদের নিরাপত্তার দায়িত্ব ইসিকে নিতে হবে।